গড়, মধ্যক, প্রচুরক নাম শুনলে মাথা ঘুরে যায়, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। শেষ পর্যন্ত দেখলে পরিসংখ্যান আর ভয় লাগবে না, 100% ইনশাল্লাহ। আজকের ভিডিওটি তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে পরিসংখ্যান অধ্যায়ের সকল ডাউট ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা প্রথমে নির্ণয় করব সারণী থেকে মধ্যক কিভাবে নির্ণয় করতে হয়, সেটা খুবই সহজ। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মধ্যক নির্ণয়ের জন্য তোমাকে সর্বপ্রথম জানতে হবে কয়টি গড়ের প্রয়োজন হবে। মধ্যক নির্ণয়ের জন্য তোমার তিনটি গড়ের প্রয়োজন হবে। কি কি? শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। প্রচুরক নির্ণয় করার জন্য শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা দুইটি গড়ের প্রয়োজন হবে। গড় নির্ণয় করার জন্য পাঁচটি গড়ের প্রয়োজন হবে: শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু, ট্যালি, গণসংখ্যা এবং FIXI। তাহলে মধ্যক নির্ণয়ের, যেহেতু আমরা মধ্যক নির্ণয় করব, মধ্যক নির্ণয়ের জন্য তিনটি গড়ের প্রয়োজন হবে। সো দেখো, মধ্যক নির্ণয়ের জন্য আমরা একটি সারণী তৈরি করেছি যেখানে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা তিনটি গড় রয়েছে। এখানে শ্রেণীব্যাপ্তি আমরা প্রশ্নে থাকবে, আমরা প্রশ্ন থেকে শ্রেণীব্যাপ্তিগুলো উঠিয়ে নিয়েছি। গণসংখ্যা তোমার প্রশ্নে রয়েছে। দেখো প্রথমে রয়েছে কত? 4, এরপরে হচ্ছে 10, এরপরে হচ্ছে তোমার 18, এরপরে হচ্ছে 23, এরপরে হচ্ছে তোমার 13, এরপরে তোমার রয়েছে 9, এরপরে 3। এখন n is equals to কত? অর্থাৎ টোটাল গণসংখ্যাকে n বলা হয়। n is equal to হচ্ছে তোমার 80। এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে, খুবই সহজ, একটু মনোযোগ দাও। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার জন্য প্রথম যেই গণসংখ্যাটি রয়েছে 4, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, প্রথম ক্রমযোজিত গণসংখ্যা। দ্বিতীয় ক্রমযোজিত গণসংখ্যা বের করা আরও সহজ। প্রথমটার সাথে দ্বিতীয় গণসংখ্যা, প্রথম ক্রমযোজিত গণসংখ্যার সাথে দ্বিতীয় গণসংখ্যা আমরা যোগ করব, তাহলে আসবে তোমার 14। এরপরে 14-এর সাথে 18, এরপরের গণসংখ্যা যোগ করব, তাহলে আসবে তোমার 32। এরপরে 32-এর সাথে এরপরের গণসংখ্যা আমরা যোগ করব, তাহলে হচ্ছে 55। এভাবে তোমাদের গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। 55-এর সাথে 13 যোগ করলে আসবে তোমার 68, 68-র সাথে 9 যোগ করলে আসবে তোমার 77, 77-এর সাথে 3 যোগ করলে আসবে তোমার 80। অর্থাৎ তোমার ক্রমযোজিত গণসংখ্যা বের করা হয়েছে। তুমি বুঝতে পারবে যদি সর্বমোট গণসংখ্যা n লাস্টেরটা যদি মিলে যায়, তার মানে তোমার অ্যান্সার সঠিক। সো এখন আমরা মধ্যক নির্ণয় করব সারণী থেকে। সো মধ্যক নির্ণয় করা খুবই সহজ। আমরা জানি মধ্যক is equal to একটি সূত্র জানি, কি জানি? L plus n by 2 minus FC into H by FM। এখন আমরা এল এর মানগুলো বের করব। এল ইকুয়ালস টু কত? এল ইকুয়ালস টু বের করার জন্য খুবই সহজ একটি পদক্ষেপ, মধ্যক। এখন তোমার সর্বমোট প্রথমে আমরা তাহলে বের করতে হবে এল নির্ণয় করার জন্য 2 বাই এন। এন হচ্ছে 80, 80কে আমরা 2 দিয়ে ভাগ করলে আসবে 40, অর্থাৎ 40 হচ্ছে মধ্যক শ্রেণী। অর্থাৎ যে গড়ে 40 রয়েছে ক্রমযোজিত গণসংখ্যার গড়ে, সেটি হচ্ছে মধ্যক শ্রেণী। এখানে দেখো 4-এর মধ্যে কি 40 থাকবে? না। 14-এর মধ্যে থাকবে? না। 32ও থাকবে না, 55-এর মধ্যে তোমার থাকবে। সো 55 হচ্ছে তোমার মধ্যক শ্রেণী। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা মধ্যক শ্রেণীটি তীর চিহ্ন দিয়েছি, বাট তোমরা পরীক্ষার হলে দিবে না। এখন এল কিভাবে বের করতে হবে দেখো, মধ্যক শ্রেণীর সর্বনিম্ন সংখ্যা কত? সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 61। সূত্রটা মনে রাখবে, মধ্যক শ্রেণীর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে এল, এল এর মান। এখন এফসি, এফসি কত? এফসি বের করা আরো সহজ। এফসি হচ্ছে তোমার মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? 32। এরপরে এফ এম বের করব আমরা। এফ এম বের করা আরো সহজ। এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা। খুবই মনোযোগ দিয়ে শুনবে তোমরা, কিন্তু পরীক্ষার হলে তীরচিহ্ন এগুলো ব্যবহার করবে না এবং কালো কলম দিয়ে লিখবে। তোমাদের বোঝানোর সুবিধার্থে অন্য কলম দিয়ে লিখেছিলাম। দেখো 55, মধ্যক শ্রেণী হচ্ছে 55, এর গণসংখ্যা হচ্ছে 23। এই গড়ে গণসংখ্যা হচ্ছে কত? 23 হচ্ছে এফ এম এর মান। এরপরে এইচ হচ্ছে তোমার শ্রেণী ব্যবধান, কিভাবে 31 থেকে 40 কত ব্যবধান? 10 ব্যবধান। সো 10 আমরা লিখেছি। দেখো তাহলে এল এর মান কত? এল এর মান হচ্ছে 61 plus N by two, N by two হচ্ছে মান হচ্ছে 40 মাইনাস এফসি কত? এফসি হচ্ছে 32 গুণ দিব, এইচ হচ্ছে 10 বাই এফ এম হচ্ছে 23। সো আমরা মানগুলো বসিয়েছি, এখন ক্যালকুলেট করলে তোমার অঙ্ক ক্লিয়ার। দেখো 61 আমরা যেভাবে ছিল রেখেছি, 40 থেকে 32 গেলে হচ্ছে তোমার 8 গুণ 10 বাই 23, 61 প্লাস 8 দশে 80 উপরে নিচে 23, 61 প্লাস 3.478 আসবে, 6 4.47, এটা তোমাদের অ্যান্সার হবে। আশা করছি বুঝতে পেরেছ। খুবই সহজভাবে তোমাদেরকে মধ্যক দেখিয়ে। আসসালামু আলাইকুম। এই ক্লাসে আমরা তোমাদেরকে দেখাবো কিভাবে সারণী থেকে প্রচুরক নির্ণয় করতে হয় খুবই সহজ পদ্ধতিতে। তোমরা একটু জাস্ট লক্ষ্য করবে। সারণী থেকে প্রচুরক নির্ণয় করার জন্য আমরা একটি সারণী তৈরি করেছি। আমরা কি বলেছিলাম, প্রচুরক নির্ণয় করার জন্য কয়টি গড়ের প্রয়োজন হবে? প্রচুরক নির্ণয় করার জন্য তোমার দুইটি গড়ের প্রয়োজন হবে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। সো আমরা ঘর দুটি তৈরি করে ফেলেছি, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, যেটি উদ্দীপকের প্রশ্নে দেওয়া থাকবে পরীক্ষার হলে। এখন আমাদেরকে এই সারণী ব্যবহার করে প্রচুরক নির্ণয় করতে হবে। সো আমরা জানি কি, আমরা সূত্রটি বসিয়ে দিব খুব সহজভাবে। কিভাবে তুমি সূত্রের সাহায্যে প্রচুরক নির্ণয় করবে তা আজকে শিখতে পারবে। প্রচুরক is equals to, সূত্র কি ছিল, L plus F1 by F1 plus F2 into H। এখন আমরা সূত্র বসিয়ে দিব, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তার আগে আমাদের L এর মান বের করতে হবে, FA1 এর মান বের করতে হবে, F2 এর মান বের করতে হবে এবং H কি, H এর মান বের করতে হবে। খুবই সহজ পদ্ধতিতে তোমাকে দেখাবো ইনশাআল্লাহ। দেখো, এখন L এর মানটা বের করাটা খুবই সহজ। L কি? L হচ্ছে তোমার প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন সংখ্যাকে L ধরা হয়। হ্যাঁ, দেখো তাহলে এখানে প্রচুরক শ্রেণী কোনটি, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যাকে প্রচুরক শ্রেণী ধরা হয়। দেখো 4 কোনো ছোট 10, আরো বড় 18 বড়, 23 বড়, 13 ছোট, 9 ছোট, 3 ছোট। সেক্ষেত্রে 23 হচ্ছে তোমার প্রচুরক শ্রেণী এ করে। সো প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন সংখ্যা কত? 61। সো আমরা L এর মান পেয়ে গেছি 61, প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন সংখ্যা, মনে রাখবে। এরপরে দেখো F1 এর মান আরো সহজ বের করা, প্রচুরক শ্রেণীর মাইনাস পূর্ববর্তী শ্রেণী, প্রচুরক শ্রেণী মাইনাস পূর্ববর্তী শ্রেণী, অর্থাৎ 23 মাইনাস 18 কত আসবে? 5। এরপরে F2 এর মান আমরা বের করব, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করলে তোমরা পাবে হচ্ছে 10। এটা হচ্ছে F2 এর মান। এইচ হচ্ছে তোমার শ্রেণী ব্যবধান, 31 থেকে 40, 41 থেকে 50, কত ব্যবধান? এখানে হচ্ছে 10 ব্যবধান। ঠিক আছে, এখন জাস্ট আমরা সূত্র বসিয়ে মানগুলো বসিয়ে দিব। L কত পেয়েছি? 61, প্লাস F1 কত? F1 হচ্ছে 5 পেয়েছি, নিচে আবার F1 plus F2 কত? F2 হচ্ছে 10, ইন্টু H কত? H হচ্ছে তোমার 10। এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, 61 প্লাস উপরে 10 আর 5 গুণ করব আমরা 50, নিচে 10 আর 5 যোগ করলে হচ্ছে 15। এখন ক্যালকুলেট করো, 61 প্লাস 3.33 সামথিং আসবে, তোমরা ক্যালকুলেট করে নেবে। অ্যান্সার আসবে 64.33। তোমাদের অ্যান্সার হয় কিনা একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসে তোমাদেরকে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় শেখাবো। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ এই টপিক থেকে প্রত্যেকটি বছর একটি সৃজনশীল এবং এমসিকিউ থাকে। সো দেখো, সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য তোমার ঘর লাগবে হচ্ছে 5টি। যেহেতু সারণী থেকে বলেছে সেক্ষেত্রে তোমার লাগবে 4টি। শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু, গণসংখ্যা এবং FIXI। কিভাবে দেখো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমরা সারণী তৈরি করেছি। শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি এবং FIXI, এই 4টি গড় তোমরা মনে রাখবে, এই 5টি গড় তোমরা মনে রাখবে ইনশাআল্লাহ। সো দেখো, শ্রেণীব্যাপ্তি আমরা পাবো আমাদের প্রশ্নে, ঠিক আছে? শ্রেণীব্যাপ্তি কত পেয়েছি? প্রথম 31 থেকে 40, এরপরে 41 থেকে 50, এরপরে আমরা পেয়েছি 50 থেকে 60, এরপরে 61 থেকে 70, এরপরে 71 থেকে 80, এরপরে 81 থেকে 90, এরপরে 91 থেকে 100। আমরা শ্রেণীব্যাপ্তি প্রশ্ন থেকে পেয়েছি এবং গণসংখ্যা আমরা পেয়ে যাব প্রশ্নে। সো 4, তারপরে 10, তারপরে 18, তারপরে হচ্ছে 23, তারপরে হচ্ছে 13, এরপরে হচ্ছে তোমার 9, এরপরে 3। Total n is equal to total গণসংখ্যা কত? টোটাল গণসংখ্যা আমরা পেয়েছি 80। এখন আমাদের কাজ হচ্ছে মধ্যবিন্দু বের করা। মধ্যবিন্দু তুমি একটি বের করতে পারলে সবগুলো বের করতে পারবে। মধ্যবিন্দুর একটি সূত্র রয়েছে, সর্বোচ্চ সংখ্যা প্লাস সর্বনিম্ন সংখ্যা ভাগ 2। 2 দিয়ে ভাগ করলে তোমাদের আসবে 35.5 প্রথমটা। এর দ্বিতীয়টা বের করা আরো সহজ, ব্যবধান কত? 10 করে। সো 10 করে বাড়িয়ে দাও, তাহলে 45.5, এরপর আবার 10 করে বাড়িয়ে দিলে হচ্ছে 55.5, এরপরে হচ্ছে তোমার 65.5, এরপরে তোমার 75.5, এরপরে তোমার 85.5, এরপরে তোমার 95.5। খুবই সহজ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, একটু মনোযোগ দিয়ে দেখো। এরপরে আমরা ধাপ বিচ্যুতি বের করতে হবে। ধাপ বিচ্যুতি বের করা আরও সহজ। ধাপ বিচ্যুতি বের করার জন্য একটি সিম্পল সিস্টেম রয়েছে। দেখো, ধাপ বিচ্যুতি বের করার জন্য তোমাকে এখানে তোমার গড় নির্ণয় করার জন্য মধ্যকটা তোমাকে বের করতে হবে। এখানে মধ্যক কত? গণসংখ্যার মধ্যে দেখবে সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে মধ্যক শ্রেণী। এখানে দেখতে পাচ্ছ 23, এর উপরে আর কোনো বড় সংখ্যা নেই। সো এটা হচ্ছে মধ্যক শ্রেণী। এই মধ্যক শ্রেণীর এটাই হচ্ছে তোমার এ এর মান। মধ্যক শ্রেণীর এখানে তোমার হচ্ছে ধাপ বিচ্যুতি হবে 0, FIUI এর মান হবে 0, এটা মনে রাখবে। মধ্যক শ্রেণীটা বের করে এখানে তোমাদের উপরের দিকে যাবে মাইনাসের সংখ্যাগুলো, নিচে যাবে প্লাসের সংখ্যাগুলো। এখানে অনেক শিক্ষার্থী ভুল করো, এটা খেয়াল রাখবে যে উপরে হবে মাইনাস, যেমন -1, -2, -3, আর নিচে যাবে হচ্ছে তোমার +1, প্লাস যেহেতু দেওয়া লাগে না, 1 2 3, এভাবে, ঠিক আছে? এখন দেখো তোমার এখানে তোমার কাজ শেষ। এখানে মধ্যক শ্রেণী এটা হচ্ছে, এটা তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা মার্ক করেছি। এখন এর মান কত? মধ্যক শ্রেণীর মধ্যমান, তাই হচ্ছে তোমার এ এর মান, হ্যাঁ, এটা মনে রাখবে। মধ্যক শ্রেণীর মধ্য মানটাই হচ্ছে এ এর মান 65.5। এখন দেখো আমরা এখানে ক্যালকুলেট করব FIU এর মান। প্রথমটা কত? 4 গুণ -3 গুণ করলে আসবে 12, -12, এরপরে আসবে -20, এরপরে -18, এরপরে তোমার আসবে 13, এরপরে আসবে তোমার 18, এরপরে আসবে 9। টোটাল FIU এর মান হচ্ছে 10, ঠিক আছে? খুবই সহজ, ঠিক না? এখন দেখো এ is equal to আমরা কত পেয়েছি? আমরা পেয়েছি 65.5। এরপরে সামেশন, এটা হচ্ছে কিন্তু সামেশন FIU এর মান। So summation FIUI is equals to কত? -10। এরপরে এইচ is equal to হচ্ছে তোমার শ্রেণী ব্যবধান কত ছিল? 31 থেকে 40, 41 থেকে 50, এখানে তোমার ব্যবধান হচ্ছে 10। এখন কোনো কাজ নেই, জাস্ট আমরা মানগুলো বসিয়ে দিব। প্রথম এ হচ্ছে 65.5 প্লাস -10, ঠিক আছে? নিচে হচ্ছে তোমার এন, এন এর মান কত? এন মানে হচ্ছে টোটাল সংখ্যা 80। এরপরে গুণ হচ্ছে এইচ, এইচ কত? এইচ হচ্ছে তোমার 10। এখন আমরা ক্যালকুলেট করছি 65.5 প্লাসে মাইনাস হবে মাইনাস, 10 দশে 100, উপরে আমরা গুণ করে দিয়েছি, নিচে 80। এবার 65.5 মাইনাস এটা আমরা ভাগ করে দিব, তাহলে আসবে 1.25। সো অ্যান্সার হবে 64.25।
দেখো একটু ক্যালকুলেট করে নিবে ইনশাআল্লাহ। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে দেখিয়েছি কিভাবে তুমি সারণী থেকে মধ্যক নির্ণয় করবে, কিভাবে তুমি প্রচুরক নির্ণয় করবে, সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে গড় নির্ণয় করবে। আশা করছি আজকের ভিডিও থেকে তুমি উপকৃত হয়েছ এবং এই চ্যাপ্টার থেকে প্রত্যেকটি বছর দুইটি CQ থাকে, সৃজনশীল প্রশ্ন থাকে, যেখানে 10 করে 20 নাম্বার থাকে। আশা করছি বুঝতে পেরেছ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।